আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। PetShopBD.com এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন যে খাঁচাটি ভিডিও করছি এটার সাইজ হচ্ছে সামনে আছে ৬০ ইঞ্চি এবং সামনে থেকে পিছনে, এখান থেকে এই সামনে থেকে পিছনে আর কি, এখানে আছে ৩২ ইঞ্চি এবং উচ্চতায় পায়া ছাড়া শুধু খাঁচা, উচ্চতায় আছে ৪৮ ইঞ্চি এবং ট্রের গ্যাপ এটা আছে ২ ইঞ্চি। আর এ হচ্ছে ট্রে, আর এটা হাতল সহ, এটা হচ্ছে জিপি শিটের যেতে মরিচা ধরে না। আর এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে অনেক বড় একটা গেট, এটা হলো মেইন গেট, দুই পাশে একই সিস্টেম। আর এটা গেটের মাঝে আর একটা ছোট গেট আছে, এটা হচ্ছে 8 বাই 8, 8 বাই 8, 8 বাই 8 একটা গেট। মাঝখানে পার্টিশন আছে, এটা খোলা যায়, মাঝখানে পার্টিশনটা খোলা যায়। আচ্ছা, এটা হচ্ছে নাট বল্টু সিস্টেম, এই সম্পূর্ণ খাঁচা নাট বল্টু সিস্টেম। আপনি চাইলে এটা খুলতে পারবেন। এই যে সম্পূর্ণ খাঁচা নাট বল্টু সিস্টেম, সবগুলো পার্ট খোলা যাবে। সামনে চারটা ব্রিডিং ডোর আছে, একটু বড় সাইজের চারটা ব্রিডিং ডোর। আর এটা সম্পূর্ণ ওই আপনার স্কোয়ার পাইপ বার বলে, টিউব বক্স বলে বা স্কোয়ার পাইপ বার বলে, এই যে ফাঁপা টিউব বক্স, এটা দিয়ে তৈরি করা। আর পায়াতে আপনার ইয়ে সিস্টেম করা আছে, চাকা লাগানো সিস্টেম করা আছে। চাকা শুধু নাট দিয়ে সেট করে নিতে হবে। এটা একদম নতুন খাঁচা, এটা একদম নতুন খাঁচা। এটা এক ভাই অর্ডার করছিল, কিন্তু একটা মানে ওজনে একটা ইয়ের কারণে, ওজন একটু বেশি হওয়ার কারণে উনি আর এই খাঁচাটা নেয়নি, যে কারণে এটা আমি এখন সেল করে দেবো আর কি। এটা একদম নতুন, বড় খাঁচা তো এই কারণে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। এটার সামনে আছে দৈর্ঘ্যে আছে ৬০ ইঞ্চি, প্রস্থে আছে ৩২ ইঞ্চি এবং উচ্চতায় আছে ৪৮ ইঞ্চি। ট্রে গ্যাপ ২ ইঞ্চি, ট্রে দেখালাম, জিপি শিটের ট্রে। আর এটা হচ্ছে সম্পূর্ণ BSRM কোম্পানির জিআই তার দিয়ে তৈরি করা। ১৪ নম্বর তার, ১৪ নম্বর তারে সেলাই আছে, ১২ নম্বর তারের সাপোর্ট। আর ফ্রেমে বা বিভিন্ন জায়গায় এগুলোতে মোটা দেওয়া দরকার, সেগুলোতে ১০ নম্বর তার আছে। সম্পূর্ণ খাঁচাই BSRM কোম্পানির তার দিয়ে তৈরি করা। এটা খুব ভালো মানের তার। অন্যান্য গ্যালভানাইজ যে জিআই তারগুলো হয় এগুলো চাইতে দাম অনেক বেশি, কেজিতে প্রায় ১৫-২০ টাকা বেশি পড়ে।
শুধু খাঁচার ওজন আছে ৬০ কেজি, শুধু খাঁচার ওজন ৬০ কেজি, ট্রেটা আলাদা। তো যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, কলোনি হিসেবে ব্যবহার করতে পারবেন। মাঝখানে পার্টিশন দিয়ে দুই ভাগ করা যাবে, আর পার্টিশন বের করলে তো বিশাল একটা খাঁচা হয়, একটা বেডের সমান প্রায়। আর এটা কিন্তু হ্যাজবল সিস্টেম, এই যে এটা হ্যাজবল সিস্টেম, আপনি চাইলে তালা দিয়ে রাখতে পারবেন। এটা এসএসের, হ্যাঁ, এই পাশেও একই সিস্টেম আছে। আর এই হচ্ছে গেট, মেইন গেটের ভিতরে ছোট 8x8 pocket gate আছে, সব তো দেখালামই। এটার দাম মোটামুটি সব মিলে 17,500 টাকার মতো আসে। আমি মোটামুটি অনেক কমেই দিয়ে দেবো, আমার লাভ ছাড়া আর কি, আমি যেটা লাভ করি এটা ছাড়া। আমি এরকমই চিন্তা ভাবনা করছি যে এরকম শুধু আমার এই ইয়ের দামটা, ম্যাটেরিয়ালের যে দামটা আসে এই দাম নিয়ে আমি এটা বিক্রি করে দেব। তো সব তো মনে হয় দেখালাম, আর একবার ভালো করে দেখাই। পায়েতে কিন্তু আপনার চাকা লাগানো সিস্টেম করা আছে, শুধু চাকা আপনি নাট দিয়ে সেট করে নেবেন, সব সিস্টেম করে দেওয়া আছে। চাকা চাইলে আমরাও কেউ নিলে দিতে পারবো, সমস্যা নেই। একদম এটা সিলভার কালার করা।